আজ আমার ছাদ বাগানে কি কি ফুল ফুটেছে, গাছগুলো কতটা পরিমাণে বড় হলো, গাছে কি কি ফুল ফুটলো, কি কি ফল হলো, সব থাকছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নাজরিন। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। Welcome to my new blog. অনেক দিন তো হলো আমার ছাদ বাগানের কিছু আপডেট দেওয়া হয়নি। চলো আজকে আমার ছাদ বাগানটার কি অবস্থা, গাছগুলো কতটা পরিমাণে বেড়েছে, কি কি হয়েছে, সমস্তটা আজকে তোমার সাথে এই ব্লগে শেয়ার করব। চলো ব্লগটা দেখতে থাকো। আইস প্রথমে শুরু করি। দেখো সুন্দর মতো একটা কি সুন্দর ফুল হয়েছে, দেখতে পাচ্ছ নটামণি ফুল। আর এই গাছগুলো সুন্দর মতো কত সুন্দর হয়েছে। আর এখানে আমি দিয়েছি কয়েকটা হচ্ছে জবা, এই ক্যারি পাতা গাছটা দেখতে পাচ্ছ। আর এই পালং শাকগুলো এই কদিন ধরে বৃষ্টি হয়ে সব একদম হেজে গেছে, নষ্ট হয়ে গেছে। এই দেখো এই দিকেও একটা সুন্দর মতো নটামণি ফুল হয়েছে। আর দেখো গাইস, এটা হচ্ছে লাউ গাছটা। লাউ গাছটা দেখো, দেখতে পাচ্ছ, এটা হচ্ছে হচ্ছে তোমার কাঁচা লঙ্কা গাছ দেখতে পাচ্ছ। আর তার পাশেই আছে একটা লাউ গাছ। লাউ গাছটা দেখো কতটা পরিমাণে বড় হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এটা পুরো বস্তাতে লেগেছে। আর এর নিচেই আছে গোবর সার আর এগুলো আছে। আর লাউ গাছটা দেখো। আর চলো এবার দেখাবো তোমাদেরকে বেগুন গাছটা। এটা হচ্ছে বেগুন গাছ। এই দেখো বেগুন গাছটা দেখো। আর বেগুন গাছের নিচে কি গোবর সার আট দিয়েছি বলে আর একটু সুন্দর হয়ে গেছে। এই দেখো বেগুন গাছটা। আর এই দিকের বেগুন গাছটা হচ্ছে বৃষ্টি হয়ে কেন জানি না কি হয়েছে, মরে গেছে। এই বেগুন গাছটা মরেই যাচ্ছে। আর এই দিকে দেখো আরও কত পালং শাক গাছগুলো সব লাগিয়েছিলাম, সব বৃষ্টির কারণে একদম মরে গেছে। আর তারপরে এই দেখো এখানেও দেখো এই টবটাতে অনেকগুলো পালং শাক গাছ হয়েছে, এগুলো সেরকম কিছু হয়নি। আর এই দেখো এখানে হয়েছে আমাদের একটা লঙ্কা গাছ, কি সুন্দর দেখো লঙ্কা গাছটা, ফুলও অনেকগুলো ফুটেছে। আর ছোট্ট ছোট্ট চুনি চুনি লঙ্কা হয়েছে। দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই দেখো গাইস, এই ছোট্ট পাড়া একটা চুনি পাড়া লঙ্কা হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ একদম পিচ্চি মতো একটা লঙ্কাটা হয়েছে। আর আজকে প্রচণ্ড পরিমাণে রোদ মানে রোদ বেরিয়েছে। চলো এবার দেখাই অ্যালোভেরা গাছটা। অ্যালোভেরা গাছটাও অনেকটা পরিমাণে বড় হয়ে গেছে। এখানে দেখো ছোট্ট ছোট্ট চারাও বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এইদিকে দেখো অনেকগুলো চারা বেরিয়েছে। আর অ্যালোভেরা গাছটা অনেকটা বড় হয়ে গেছে। আর এখানেও দেখো একটা কাঁচা লঙ্কা গাছ আছে। কাঁচা লঙ্কা গাছটা সুন্দর মতো একদম ধরে গেছে, মরেনি। আর এই দেখো সে ড্রাগন গাছটা, ড্রাগন গাছটাও দেখো মরে গেছে কি বেঁচে আছে বলতে পারছি না। ড্রাগন গাছের যখন ফেঁকড়ি বেরোবে তখনই জানবো যে ড্রাগন গাছটা ধরে গেছে। দেখতে পাচ্ছ ড্রাগন গাছটা কি। আর এখানে দেখো সেই আমি ধনে দানা ছড়িয়েছিলাম, ছোট্ট ছোট্ট পিচ্চি পিচ্চি মতো অনেকগুলো ধনে দানা বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছ। ধনে গাছ বেরিয়ে গেছে, দানা না। তো চলো আবার দেখানো যাক।
এবার আসি কুলেখাড়া গাছের কাছে। দেখতেই পাচ্ছ কুলেখাড়া গাছগুলো কতটা পরিমাণে হয়েছে, ফেঁকড়ি বেরিয়েছে, সুন্দর মতো হয়ে গেছে। দেখতে পাচ্ছ অনেক ফেঁক বেরিয়েছে কুলেখাড়া গাছের। এগুলো সমস্তটা সব কুলেখাড়া গাছ এই টবটাতে লাগিয়েছিলাম। এই কুলেখাড়া গাছগুলো সাইড দিয়েও অনেক ফেঁকড়ি বেরিয়েছে। আর এখানে আছে তোমার সেই হলদি গাছটা, দেখতে পাচ্ছ হলদি গাছটাও অনেক বড় হয়ে গেছে। এই দেখো হলদি গাছটা দেখতে পাচ্ছ। আর এই দেখো এখানে আছে তোমার নয়নতারা গাছটা। নয়নতারা গাছে অনেকগুলো ফুল ফুটেছিল। আবার এই দিকে দেখো কয়েকটা ফুল আবার খসে পড়েও গেছে, দেখতে পাচ্ছ। আর এই দিকে তোমার আছে হচ্ছে জবা গাছটা। জবা গাছটাও আজকে সকালে সুন্দর মতো ফুল দিয়েছে, দেখতেই পাচ্ছ। চলো, আর এখানে দেখো একটা কুঁড়িও ফুটেছে, দেখতেই পাচ্ছ। চলো, আর এখানে সেই জামদানা জামদানাগুলো পুঁতেছিলাম, কি সুন্দর গাছ বেরিয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে আছে নটামণি গাছগুলো একটা টবে লাগিয়েছি। এই ছিল আজকে। চলো, এই ছিল আজকের আমার ভিডিও। আজকের ব্লগটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর আমাদের গাছগুলো তোমার সমস্ত আপডেট তো শেয়ার করেই দিলাম। চলো আজকের মতন এ পর্যন্তই, টাটা।
আল্লাহ হাফেজ, thanks for watching.